মালদার গাজোলে জুট মিলের মেশিনের মধ্যে মিস্ত্রির হাত ঢুকে জখম হয়। গাজোলে এক রাধা গোবিন্দ জুট মিলে নতুন মেশিন বসাতে এসে মেশিনের মধ্যে মিস্ত্রির হাত ঢুকে জখম হয়। এরপর স্থানীয়রা ওই মিস্ত্রিকে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসেন গাজোল স্টেট জেনারেল হাসপাতালে। জানা গিয়েছে, জখম ওই মিস্ত্রির নাম কার্তিক পাল, বয়স একষট্টি বছর, বাড়ি দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা এলাকায়। জানা গিয়েছে, গাজোল ব্লকের মাজরা অঞ্চলের চণ্ডীপুর গ্রাম এলাকায় একটি রাধা গোবিন্দ জুট মিলে নতুন মেশিন বসাতে আসে ওই ব্যক্তি পনেরো দিন ধরে। এরপর এদিন জুট মিলে নতুন মেশিন বসানোর কাজ হলে এরপর রাধা গোবিন্দ জুট মিলের মেশিনটি চালু করতে গিয়ে ওই রাধা গোবিন্দ জুট মিলের মেশিনের মধ্যে হাত ঢুকে গিয়ে জখম হয় বলে জানা গিয়েছে।